A41, A41 464 GB, super AMOLED display, in display fingerprint, curve display phone না, বাট সুপার অ্যামোলেড।
এরপরে
এরপর হচ্ছে A90 5G, A90 5G 6 128 GB, super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor, আর কিন্তু 5G processor.
wow,
এরপর হচ্ছে স্যামসাং এর A53 6 128 GB, colour quantity দেওয়া যাবে ইনশাআল্লাহ, প্রোডাক্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। 6 128, এটা প্রায় 82, 6 128 জিবি, স্ন্যাপড্রাগন 855। হ্যাঁ, ব্যাটারি এমএচ হচ্ছে 4500 এমএচ এর ব্যাটারি, চার্জ ব্যাকআপ নিয়ে কোনো প্যারা নাই। একটা গেমিং ফোন বলা চলে। 850, হ্যাঁ, 5G device, 855 কিন্তু প্রসেসর।
5G device,
হ্যাঁ, ডিসপ্লে কিন্তু curve, super AMOLED, in display fingerprint, গরিবের flagship phone S10, colour quantity আছে কিন্তু সব কালারই আছে কিন্তু আপাতত আমাদের ব্ল্যাক, ব্লু, এরপর হচ্ছে স্কাই কালার, সবগুলো কালারই আছে।
নজর কাড়া একটা ডিভাইস। G, সবকিছু আছে।
এটার প্রাইস স্যামসাং এর S20, S20 colour quantity কিন্তু বরাবরের মতো অ্যাভেলেবেল আছে।
S20
12 128 জিবি, স্ন্যাপড্রাগন 865, 4000 এমএচ ব্যাটারি, গেমিং প্রসেসরের ফোন, গেমিং করতে পারবেন অনায়াসে, curve display, AMOLED, super AMOLED display, in display fingerprint.
মানে এই ছোট একটা ডিভাইস,
এরপর হচ্ছে S21 8 128 GB আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 8 256 জিবি দুইটা অ্যাভেলেবেল আছে। আমাদের প্রোডাক্ট কতটা ফ্রেশ এই দেখাই দিই, এই দেখেন পলি পর্যন্ত করা, একদম ইনটেক পলি করা।
ইনটেক পলিটা না, বর্ডার ইনটেক পলি,
মানে এটা কতদিন ইউজ হইছে, এমন হইতে পারে 1-2 সপ্তাহ ইউজ হইছে, হ্যাঁ, এমন হইতে পারে মাসখানেক। এরপর হচ্ছে S20 ultra, যেটা হচ্ছে স্যামসাং যারা দিয়া 100x zoom যাত্রা পাল করছে, মানে যাত্রা করছে যারা দিয়া, শুরু করছে যারা দিয়া।
মানে শুরু করছে যেটা দিয়ে আর কি। S20 ultra, এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবল নাই এটা।
S20 ultra 12 128 জিবি, ডুয়েল সিমের ফোন, ডুয়েল সিম। এরপর হচ্ছে S21 ultra, colour quantity কিন্তু অ্যাভেলেবেল আছে, 12 128 জিবি। স্যামসাং এর আরেকটা ফোন আছে Z Flip 3, আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ, এটা কিন্তু Z Flip 3, হ্যাঁ, সবকিছু হইতাছে।
wow, makeup বক্স, নৌকা, সবকিছু হইতেছে।
হ্যাঁ, Z Flip 3 এটা আজকে প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 31,000 টাকা। হ্যাঁ, এগুলো সব ওয়াটারপ্রুফ। Xperia 5 Mark 2, হ্যাঁ, Xperia 5 Mark 2 8 128 জিবির আজকে প্রফিট ছাড়া দিয়ে দিব এই ভিডিওতে। 5 Mark 3, Mark 3 8 128 GB, colour quantity দেওয়া যাবে 8 128 জিবি এগুলো। এরপর হচ্ছে Xperia 10 Plus 4 64 জিবির ফোন, হ্যাঁ, physical dual SIM, memory card slot আছে, সব ইউজ করতে পারবেন। এটা প্রায় কতগুলা লাগবে ভাই?
ওয়াও,
8 128 GB, AMOLED display, in display fingerprint, হ্যাঁ, ফিজিক্যাল ডুয়াল সিম ইউজ করা যায়। এটা
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসছি ইরফান ব্লগের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিওতে। আর দেখতেই পাচ্ছেন আজকে চলে আসছি আমাদের মোল্লা ভাইয়ের শপে। আর আজকে কিন্তু থাকছে স্পেশালি অনেক অনেক কালেকশন। যারা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতরে ভালো মানের ফ্ল্যাগশিপ ডিভাইস কিনবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই শপটা ভিজিট করতে পারেন। এনার শপ হচ্ছে Dhaka Jamuna future park shopping mall. আর যারা ঢাকা যমুনা ফিউচার পার্ক শপিং মলে আসবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই তার শপটা ভিজিট করতে পারেন। আর যারা চাচ্ছেন যে আসতে পারবেন না, কুরিয়ারের মাধ্যমে নেবেন, তাদের শপ থেকে কিন্তু কুরিয়ারে নেওয়ার ফেসিলিটিটাও আছে অবশ্যই অবশ্যই। আর যারা চাচ্ছেন আপনাদের হাতের ফোনটা দিয়ে এক্সচেঞ্জ করে নেবেন, অবশ্যই তাদের কাছে এক্সচেঞ্জ সুবিধাটাও আছে। আর দেখতেই পাচ্ছেন যেগুলো বক্স মাল দেখতেছেন এগুলো হচ্ছে সব এক্সচেঞ্জের মাল। সেক্ষেত্রে অবশ্যই আপনার ফোনের ফুল ডকুমেন্টস থাকতে হবে। আর যেগুলো ফোনগুলো দেখতেছেন সব কিন্তু হিউজ একটা ধামাকা থাকবে বাইরের সবে। দেখতে পাচ্ছেন সব স্যামসাং এর কালেকশন, এরপরে ওয়াটারপ্রুফ সনি ডিভাইস রয়েছে। এছাড়া রয়েছে আপনাদের আমাদের অ্যান্ড্রয়েড ডিভাইস গুলা লো বাজেটের, তারপরে আপনার যে অপো ডিভাইস রয়েছে, মোটরোলা ডিভাইস রয়েছে, এরপর দেখছেন গেমিং ডিভাইস, গুগলের ডিভাইস, যা যা চাচ্ছেন তার শপে অল এভরিথিং সব পাওয়া যায়।
লো বাজেটের কিছু ফোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাই আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রোহান।
রোহান।
জি,
তো অবশ্যই অবশ্যই ভাইকে কিন্তু রোহান নামে অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, কল দিবেন, তার নাম হচ্ছে রোহান।
কল দিবেন অবশ্যই। জি, আর আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block A, 41 D, GSM Fixit S mobile.
জি জি জি
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করলে যমুনা ফিউচার পার্কে যে কোনো জায়গা থেকেই রিসিভ করা যাবে ইনশাল্লাহ, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
জি ভাই, কুরিয়ার পলিসিটা একটু বলে দেন।
আর কুরিয়ার পলিসিটা যেটাকে বললেন, কুরিয়ার যে কোনো জায়গা থেকে 48টা মানে 48 ঘন্টার মধ্যে আমরা কুরিয়ার করে থাকি। মাত্র 2040 টাকা অ্যাডভান্স করলেই বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা 48 ঘন্টার মধ্যে কুরিয়ার করে থাকি। আর হচ্ছে সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টি, রিপ্লেসের ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় একটু বলি। হচ্ছে আমাদের ঢাকার ভিতরে হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঢাকার বাইরে হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর প্রতিটা ফোনের সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এটা সম্পূর্ণ ফ্রি।
জি
সো বেশি কথা না বলে ভিডিও শুরু করি। আজকে ভিডিও একদম লো বাজেট থেকে শুরু করি।
জি অবশ্যই।
হচ্ছে স্যামসাং এর A41, A41 464 জিবির ফোন। এটা স্ন্যাপড্রাগনের মানে 800, সরি 600 বা 700 সামথিং আছে।
জি জি
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, curve display phone না, but super AMOLED, in display fingerprint সব কাজ করে। এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা A41।
13,500 টাকা A41।
হ্যাঁ, এরপর অবশ্যই বলতে হবে, নাহলে কিন্তু এই প্রাইসে ভুলও পাবেন না।
অবশ্যই বলতে হবে ইরফান ব্লগ দিকে আসছি, না হলে কিন্তু জি জি অবশ্যই।
হ্যাঁ, এরপর হচ্ছে স্যামসাং এর নোট 9, 6/128 জিবি, এটা বক্স আছে, এই যে বক্সটা দেখাই দিই, বক্স ফোন। হ্যাঁ, দেওয়া যাবে। এটা 6/128 জিবি ডুয়েল সিমের ফোন, কার্ভ ডিসপ্লে, বাট পিছনে ফিঙ্গারপ্রিন্ট, একটু আগের ফোন, এই জন্য পিছনে ফিঙ্গারপ্রিন্ট। সো এটা প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 19,500 টাকা।
ভাই 19 করে দিবেন?
19 করে দিলাম, জান, 19 করে দিলাম, 19,000 টাকা।
ওকে, 19,000 টাকায় নোট 9, এটা কিন্তু পেন সহ কাজ করে
এরপর হ্যাঁ, পেন অবশ্যই কাজ করবে। এরপর স্যামসাং এর F23, sorry 34, F34 6/128 GB, colour quantity available আছে আমাদের স্টকে। আর এটা কিন্তু AMOLED display, side mount fingerprint, 5000 mAh এর ব্যাটারি, সবকিছু কিন্তু খুবই চমৎকার। যারা নিতে চান তারা নিতে পারেন।
একদম, ওয়াও।
এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে অনলি 18,500 টাকা, 18,500 টাকা, 18,500 টাকা।
অনলি 18,500 টাকা। ওয়াও, ক্যামেরা কিন্তু অসাধারণ ভাইয়ের শপে।
জি, ক্যামেরা খুবই অসাধারণ।
ভাই কিন্তু অনেক সুন্দর প্রাইস দিতেছে ভিউয়ার্স, অবশ্যই ভাইয়ের শপে যদি আসেন অবশ্যই পারচেজ করবেন।
আর ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসতে হবে, তাহলেই কিন্তু এই প্রাইসটা মানে পাবেন।
জি জি
হ্যাঁ, এটা হচ্ছে স্যামসাং এর M52, M52 খুবই লাইট ওয়েটের ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর, 5000 mAh এর ব্যাটারি, সবকিছু অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, গেমিং সবকিছু করতে পারবেন।
M52
এটার প্রাইসটা আজকে দিয়ে দিব অনলি 22,000 টাকা, 22,000 টাকা।
6/128 22,000 টাকা।
জি, এরপর হচ্ছে A95G, A95G 6/128 GB, super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor, আর কিন্তু 5G processor.
ওকে, এরপরে wow
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা ইরফান ব্লগস BD পক্ষ থেকে আসলে।
ওয়াও,
হ্যাঁ, এরপর হচ্ছে স্যামসাং এর A53 6/128 GB, colour quantity দেওয়া যাবে ইনশাআল্লাহ, প্রোডাক্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। 6/128, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা A53।
মাত্র 25,000।
হ্যাঁ, এটা কিন্তু সবগুলো স্ন্যাপড্রাগনের প্রসেসর।
A53 অবশ্যই।
হ্যাঁ, এরপর হচ্ছে A54, A54 6/128 GB, এটা কিন্তু S23 FE মতো দেখা যায় কিছুটা, পারফরমেন্স খুবই ভালো, physical dual SIM, colour quantity দেওয়া যাবে ইনশাআল্লাহ।
54
এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
মাত্র অনলি 28,000 টাকা।
জি হ্যাঁ, 28,000 টাকা, যেটা শুনতেছেন এটাই সত্যি, 28,000 টাকা অনলি।
ওয়াও, ওকে।
হ্যাঁ, এরপর হচ্ছে 82, স্যামসাং এর 82 কালার কোয়ান্টিটি বরাবরের মতো আছে।
82
82 6/128 জিবি, স্ন্যাপড্রাগন 855। হ্যাঁ, ব্যাটারি এমএচ হচ্ছে 4500 এমএচ এর ব্যাটারি, চার্জ ব্যাকআপ নিয়ে কোনো প্যারা নাই, একটা গেমিং ফোন বলা চলে।
5G device
850, হ্যাঁ 5G device, 855 কিন্তু প্রসেসর। হ্যাঁ, ডিসপ্লে কিন্তু curve, super AMOLED, in display fingerprint. আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 21,500 টাকা, অনলি 21,500 টাকা।
অনলি 21,500।
জি, 21,500 টাকা।
ওয়াও, 82 21,500 টাকা।
এরপর S10, S10
S10 নজর কাড়া একটা ডিভাইস।
গরিবের flagship phone.
জি,
S10 colour quantity আছে কিন্তু সব কালারই আছে কিন্তু আপাতত আমাদের ব্ল্যাক, ব্লু, এরপর হচ্ছে স্কাই কালার, সবগুলো কালারই আছে।
সবকিছু আছে।
এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 19,500 টাকা, আজকে অফার প্রাইস 19,500 টাকা।
যারা অল্প বাজেটের ভিতরে একটা ব্লগিং ফোন চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ডিভাইসটা নিতে পারেন অবশ্যই।
অবশ্যই দিতে পারেন এই ডিভাইসটা অবশ্যই। হ্যাঁ, এরপর হচ্ছে স্যামসাং এর S20, S20 colour quantity কিন্তু বরাবরের মতো অ্যাভেলেবেল আছে।
জি, S20
12 128 জিবি, স্ন্যাপড্রাগন 865, 4000 এমএচ ব্যাটারি, গেমিং প্রসেসরের ফোন, গেমিং করতে পারবেন অনায়াসে, curve display, AMOLED, super AMOLED display, in display fingerprint, কি নাই, 12 জিবি আছে, 128 জিবি আছে, 865 প্রসেসর, 5G কিন্তু ভাই, 5G device, 4000 এমএচ ব্যাটারি, জি,
মানে এই ছোট একটা ডিভাইসের ভিতরে আপনার 12 জিবি আছে, 865 প্রসেসর স্ন্যাপড্রাগনের, 5G device, আর 4000 এমএএইচ ব্যাটারি, বায়োমেট্রিক মানে যে বায়োমেট্রিক লক যেটা আমরা বলি ডিসপ্লে ফিঙ্গার, এটা কিন্তু আপনার সেই লেভেলের একটা ফাস্ট।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জি, সেই লেভেলের ফোন। এটা প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 22,500 টাকা, অনলি 22,500 টাকা Erfan2.0vlogs BD পক্ষ থেকে আসলে।
অনলি 22,500 ভাইয়ের শপ থেকে আসলে।
হ্যাঁ, এরপর হচ্ছে S21 FE 6/128 GB, এটা বক্স সহ বক্স ছাড়া দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, জি
হ্যাঁ, দিয়ে দেখাই দিই, বক্স ছাড়া যেটা, এটার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 30,000 টাকা, আর বক্স সহ যেটা, এটার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 34,000 টাকা, 34।
জি, 34।
জি, এটা এটা আচ্ছা 29 করে দিলাম, জান, 29,000।
ভাই এটা একটু কমায় দেন না এটা। জি, 29, আর ওটা 500 ছাড় করে দিন।
আচ্ছা 500 আসলে অবশ্যই অনার করে দিব।
ওকে ওকে, ঠিক আছে। এরপরে
এরপর হচ্ছে S21 8/128 GB আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 8/256 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে। আমাদের 8/128 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে আমরা মাত্র হচ্ছে 27,500 টাকা, 27,500। আর 8/256 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 30,000 টাকা। আর আমাদের প্রোডাক্ট কতটা ফ্রেশ এই দেখাই দিই, এই দেখেন পলি পর্যন্ত করা, একদম ইনটেক পলি করা, মানে এটা কতদিন ইউজ হয়েছে, এমন হইতে পারে 1-2 সপ্তাহ ইউজ হয়েছে, হ্যাঁ, এমন হইতে পারে মাসখানেক, এমন যেমন এটা একটা আনফ্রেশ, এটা অনেকদিন ইউজ হয়েছে এরকম।
ইনটেক পলিটা না, বর্ডার ইনটেক পলি।
তো আসবেন শপে আসবেন, দেখে নেবেন আমাদের প্রোডাক্ট।
জি জি, অবশ্যই।
হ্যাঁ, আমাদের অবশ্যই ক্যারি করে।
কন্ডিশনের উপর দাম অবশ্যই ক্যারি করে ইউজ ফোনের।
হ্যাঁ, এরপর হচ্ছে S21 plus 8/128 GB, 8/256 GB দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 8/128 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 33,000 টাকা। আর 8/256 জিবি প্রাইস দিচ্ছি অনলি 34,000 টাকা।
1000 টাকা ই আছে।
1000 টাকা ডিফারেন্স।
জি,
হ্যাঁ, আর এটা কিন্তু সবগুলো স্ন্যাপড্রাগন 888 প্রসেসর। এরপর হচ্ছে S20 ultra, যেটা হচ্ছে স্যামসাং যারা দেয়া 100x zoom যাত্রা পাল করছে, মানে যাত্রা করছে যারা দিয়া, শুরু করছে যারা দিয়া।
মানে শুরু করছে যেটা দিয়ে আর কি। S20 ultra, এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবল নাই এটা।
S20 ultra 12 128 জিবি ডুয়েল সিমের ফোন, ডুয়েল সিম ফোন। মার্কেটে কিন্তু বাঘের চোখ, এটা এখন পাওয়া যায় না।
তা তো অবশ্যই
আর টাকা দিলে বাঘের চোখ আমরা এনে দিয়েছি, কিন্তু টাকা দিতে হবে। হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে, প্রাইস বেশি রাখবো না, এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 33,000 টাকা, অনলি 33,000 টাকা।
অবশ্যই, তো সেই জন্য কিন্তু প্রাইস বেশি রাখতে পারবেন না। অনলি 33,000 টাকা S20 ultra.
S20 ultra, হ্যাঁ, wow, 100x zoom.
Wow, 100x zoom, উকি ঝুঁকি মারা যায় অনেক দূর থেকে।
এরপর উকি ঝুঁকি মারা যায় অনেক দূরত্বে। হ্যাঁ, এরপর হচ্ছে S21 ultra, colour quantity কিন্তু অ্যাভেলেবেল আছে, 12 128 জিবি।
জি
এটা প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 43,000 টাকা। আর 512 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 48,000 টাকা।
ভাইয়া, এটা দেন 42,500, 128 জিবি।
হ্যাঁ বল। আচ্ছা, 42,500 যান,
আর যেটা 512 জিবি এটা তো 1000 কমাই দিবেন।
পারবো না, 48ই।
আচ্ছা ঠিক আছে।
এরপর হচ্ছে স্যামসাং এর আরেকটা ফোন আছে জেড ফ্লিপ 3, আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ, এটা কিন্তু Z flip 3, হ্যাঁ সবকিছু হইতাছে।
wow, makeup বক্স, নৌকা সবকিছু হইতেছে।
হ্যাঁ, জেড ফ্লিপ 3 এটা আজকে প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 31,000 টাকা, অনলি 31,000 টাকা।
অনলি 31,000।
ইরফান Bd ব্লগস এর নাম অবশ্যই বলতে হবে।
ওয়াও, দেখা যাইতেছে এখানে আমাকে।
হ্যাঁ, ইরফান Bd ব্লগস নাম অবশ্যই বলতে হবে, মাত্র 31,000 টাকা।
31
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেলের কিছু কালেকশন আছে, Pixel 6 pro loss project যেগুলো, এটা দিয়ে দিচ্ছি মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
loss project, জি 34,000, 6 প্রো 12 জিবিটা
6 প্রো 12 জিবি 128 জিবি। এরপর 7 প্রো 12 128 জিবি 44,000 টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল 6 8 128 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 26,500 টাকা, 26,500, সব ফ্রেশ হবে।
ভাই, সব কিন্তু ফুল ফ্রেশ হবে।
এরপর হচ্ছে পিক্সেল 6a, এটার প্রাইস দিয়ে দিচ্ছি 6 128, এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 25,500 টাকা, 25,500 টাকা।
জি, 25,500 টাকা।
এরপর হচ্ছে পিক্সেল 7 8 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 33,500 টাকা।
জি জি। আচ্ছা ভাইয়া, আর একটু ওয়াটারপ্রুফ কিছু ডিভাইস দেখাবেন?
হ্যাঁ ভাই বলেন। ওয়াটারপ্রুফ ফোন ডিভাইস দেখাবো না কেন, অবশ্যই এই যে গেমিং এর ফোন ওয়াটারপ্রুফ সেটের অভাব নেই।
গেমিং এর ভিতরে ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এগুলো সব ওয়াটারপ্রুফ। এক্সপিরিয়া 5 মার্ক 2, হ্যাঁ এক্সপিরিয়া 5 মার্ক 2 8 128 জিবি আজকে প্রফিট ছাড়া দিয়ে দিব এই ভিডিওতে। এটার প্রাইস দিয়ে দিব অনলি 27,600, 17,300 টাকা, 17,300 টাকা।
17,300।
Xperia 5 mark 2 waterproof phone, হ্যাঁ স্ন্যাপড্রাগন 865, ঠিক আছে। এরপর অবশ্যই অর্ডার করবেন, আসবেন, দেখবেন, দেন নিবেন।
অবশ্যই অর্ডার করবেন ভাইয়ের শপ থেকে।
এরপর Xperia 5 mark 3, mark 3 8 128 GB colour quantity দেওয়া যাবে, 8 128 জিবি এগুলো। এটার প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 22,500 টাকা। এটা স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, আবার অবশ্যই ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এরপর হচ্ছে Xperia 1 mark 3, Xperia 1 mark 3 12 256 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 29,000 টাকা। এরপর হচ্ছে Xperia 10 mark 3 colour quantity দেওয়া যাবে 6 128 জিবি, এটার প্রাইস দিব অনলি 14,500 টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে এক্সপিরিয়া 10 মার্ক 2 4 64 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 13,000 টাকা।
ভাই 12,500 এটা।
আচ্ছা, 12,500।
ওকে, 12,500।
এরপর হচ্ছে এক্সপেরিয়া 10 প্লাস, 4 64 জিবির ফোন। হ্যাঁ, physical dual SIM, memory card slot আছে, সব ইউজ করতে পারবেন। এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা Xperia 10 mark, sorry, Xperia 10 plus.
10 Plus, 10 plus, XZ3, সনির কার্ভ ডিসপ্লে, এটা কিন্তু স্ন্যাপড্রাগনের ডিভাইস ভাই।
এরপর হচ্ছে XZ3, সামনেও কার্ভ, পিছনে কার্ভ, 4 64 জিবি। হ্যাঁ, সনি কার্ভ ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের ডিভাইস। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র হচ্ছে 13,000 টাকা।
13,000, অনেক কিউট একটা ডিভাইস।
13,000 টাকা, অনেক কিউটের ডিব্বা।
জি,
এরপর হচ্ছে কম্প্যাক্ট 2, কম্প্যাক্ট 2 হচ্ছে 4 64 জিবির ফোন।
কম্প্যাক্ট 2,
এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি 9,000 টাকা। অনলি 9,000 টাকা।
অনলি 9,000।
জি হ্যাঁ ভাই, বলেন।
ওকে ভাইয়া, আপনি কিছু একটু বক্স ডিভাইস কিছু দেখান, বক্স মাল আছে না আপনার কাছে?
কিছু বক্স ডিভাইস কিছু দেখায়, ভিডিওটা শেষ করে দিই।
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা, S21 plus 8 128 GB only 35,000 টাকা।
অনলি 35।
হ্যাঁ, অনলি 35,000 টাকা।
জি, এরপরে
হ্যাঁ, এরপর হচ্ছে কি বলে S21 FE, S21 FE এটা দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 35,000 টাকা, সরি 34,500।
1 FE অনলি, এটা তো বলছেন।
তো বল ভিডিও তো আগে দেখাই দিচ্ছি। হ্যাঁ, হচ্ছে A53, A73 colour quantity আছে, 6 8 128 জিবি বক্স, এটার প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 33,500 টাকা।
জি জি, 73, 33,500 টাকা।
যেতে আর কিছু বক্স ফোন আছে, কিছু লো রেঞ্জের ফোন আছে, ভিডিওতে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি ভাইয়া, গেমিং ডিভাইস কিছু দেখান।
গেমিং ডিভাইসে চলে যায়। এরপর আমরা হচ্ছে Aquos 06, sorry R6, Aquos R6 12 128 GB, Snapdragon 888 processor, 5000 mAh battery. এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
20,000 টাকা,
এরপর হচ্ছে লাইকা লেটিস 1, লাইকা লেটিস 1 12 256 জিবি, এটা কিন্তু স্টোরেজ না প্যারা নাই, 256 জিবি, এটা হচ্ছে 5000 mAh battery, Snapdragon 888 processor, colour quantity কিন্তু দেওয়া যাবে। আর ক্যামেরা কিন্তু খুব একটা বেশি ভালো না, কিন্তু চলে। হ্যাঁ, অনেক সুন্দর, তারপরে চলে।
অনেক সুন্দর। তারপরেও
তো এটা প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 23,500 টাকা।
23,500 টাকায় লাইকা লেটিস 1।
লাইকা লেটিস 1।
এরপরে
এরপর হচ্ছে ওপো ডিভাইস দেখাই, ওপো রেনো 8 5G।
রেনো 8 5G
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি 8 128 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে অনলি মাত্র 23,000 না 25,000 টাকা অনলি, অনলি 25,000 টাকা।
23,000 দেন, অনলি 25,000। কি কন?
এরপর হচ্ছে Aquos 06, Aquos 06 super AMOLED display, in display fingerprint, হ্যাঁ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, সবকিছু আছে, 8 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিব অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
06, 13,000 টাকা।
এরপর হচ্ছে Oppo Reno 3 Pro 5G, কতগুলা লাগবে ভাই?
ওকে, এরপরে wow,
8 128 GB, AMOLED display, in display fingerprint, হ্যাঁ, ফিজিক্যাল ডুয়াল সিম ইউজ করা যায়। এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছে অনলি 20,500 টাকা, 20,500 টাকা only.
20,500 টাকা, রেনো 3 Pro 5G।
Reno 3 Pro 5G 20,500 টাকা অনলি।
জি ওকে, এরপরে
হ্যাঁ, এরপর হচ্ছে Reno 3A, 3A colour দেখছেন ভাই, কালারটা কিন্তু খুবই জোস।
Reno 3A, দেখি আমার হাতে একটা দেন।
হ্যাঁ, এটা কিন্তু গেমিং ডিভাইস, এই বাজেটের মধ্যে বেস্ট ডিল হবে, in display fingerprint, AMOLED display. হ্যাঁ, এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
জি, অনলি 15,000।
ক্যামেরাও কিন্তু খুবই ভালো, ক্যামেরা কিন্তু খুবই অসাধারণ, সেলফি ক্যামেরা বলেন, পিকচারটা বলেন, ওপো নিয়ে আসলে কিছু বলার নেই।
ওয়াও, ক্যামেরা অসাধারণ। জি জি, অবশ্যই।
হ্যাঁ, ওপোর ক্যামেরা খুবই ভালো,
আবার স্ন্যাপড্রাগন ডিভাইস যেহেতু গেমিং করতে পারবেন, ইন ডিসপ্লে ফিঙ্গার আছে, super AMOLED display,
ধুমায় গেমিং করতে পারবেন। হ্যাঁ, এরপর হচ্ছে কি বলে Motorola Edge plus, Motorola Edge plus 12 256 GB, এটা কিন্তু লাইট জ্বলে।
Motorola Edge plus,
হ্যাঁ, সব জ্বলে জ্বলছে, এই দেখেন লাইট জ্বলছে, এই দেখেন লাইট জ্বলে, 12 256 জিবি।
লাইট জ্বলে না,
হ্যাঁ, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে। আর এটা কিন্তু রিফারবিশ হলে এই কাজটা করবে না কিন্তু। হ্যাঁ, এটা 12 256 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে আমরা মাত্র 26,500 টাকা অনলি, জান 26,500।
মাত্র 26,500।
তাছাড়া কিন্তু স্ন্যাপড্রাগনের 865 প্রসেসর।
জি জি, এরপরে
এরপর হচ্ছে OnePlus 9 8 128 GB, আজকের অফার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র, না OnePlus 9 Snapdragon দিব 8
OnePlus 9 8 128, স্ন্যাপড্রাগন 888 ভাই না? জি জি, 888।
8 888। এটা হচ্ছে এরা 800 সামথিং কিছু একটা আছে।
হ্যাঁ জি জি জি। আর এটা কিন্তু আপনার হ্যাসেলব্লেড ক্যামেরা অনেক সুন্দর, আর ব্লার মোডে ভিডিও রেকর্ড করা যায়।
হ্যাসেল ব্লেড ক্যামেরা অনেক সুন্দর, ব্লার মোডে ভিডিও রেকর্ড করা যায়, অনেক সুন্দর ক্যামেরা।
জি, অনেক সুন্দর একটা ডিভাইস, ব্লার মোডে ভিডিও রেকর্ড করতে পারবেন।
এটা প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র 26,000 টাকা, অনলি 26,000।
অনেক 26,000।
এই যে Snapdragon 888, Snapdragon 888, Qualcomm Snapdragon 888 processor.
ওকে জি,
হ্যাঁ, OnePlus 8, হ্যাঁ, গ্রিন লাইনের কোনো ইস্যুই নাই, ইস্যু নাই, তারা করা আছে।
OnePlus 8 এ গ্রিন লাইন ইস্যু নাই, ও এটাতে আপডেট করা আছে তার মানে।
হ্যাঁ, এটার প্রাইস,
জি, আসলে আপডেট করা থাকলে ওই জন্য আর গ্রিন লাইন ইস্যু থাকে না।
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিব।
এটা আপনার OnePlus 8 5G, স্ন্যাপড্রাগন 865, 8 জিবি, জি 8 জিবি 128 জিবি, জি একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এটার প্রাইস 865, 8 জিবি 128 জিবি, তাই এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র মাত্র 24,500 টাকা, 24,500 টাকা।
জি 24,500।
এরপর হচ্ছে ওয়ান প্লাসের N10, N10 6 128 GB, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 15,000 টাকা।
এরপরে N10 মাত্র 15,000, 6 128, OnePlus তো স্ন্যাপড্রাগন ডিভাইস।
যা 15,000 টাকার মধ্যে, 15,000 টাকার মধ্যে ওয়ান প্লাস নিতে চান আছে Snapdragon device.
জি
আর এরপর হচ্ছে OnePlus N200, N200 এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে অনলি 13,500 টাকা, 13,500 টাকা।
N200,
এরপর কিন্তু একটা গেমিং ফোন আছে লো প্রাইসের Realme C11, এটা দিয়ে দিব মাত্র 6,500 টাকা, মাত্র 6,500 টাকা।
জি 6,500 টাকা।
জি, এরপর বালমুডার একটা ফোন আছে, বালমুডা হচ্ছে 6 128 জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর, খুবই জোস কিন্তু ফোনটা।
ওয়াও, জি
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব, 11,000 টাকা অনলি, জান 11,000 টাকা।
জি শেষ কালেকশন অনলি 11,000।
আর শেষ হয়নি তো, শেষ হয়ে হলো না, শেষ শেষ হয়ে হলো না শেষ।
বক্স মান আছে ভাইয়া?
LG velvet 8 128 GB, এটার প্রাইস দিয়ে দিব অনলি 19,500 টাকা।
LG velvet
এরপর বক্স ইনটেক ফোন আছে কিছু, S23, S23 8 256 GB মাত্র 65,000 টাকা, 65।
19,500 টাকা। জি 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 অবশ্যই, মাত্র 65,
এরপরে S22 8 256 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র কত দিব, মাত্র 53,000 টাকা অনলি, জান 53। এরপর হচ্ছে S21 plus 8 128 GB দিব মাত্র 43,000 টাকা, 43,000।
53,000 টাকা, 43,000,
হ্যাঁ, এরপর হচ্ছে S21 5G, এটা দিয়ে দিচ্ছি মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা।
এরপর হচ্ছে Oppo Reno 4 Pro, এটা দিয়ে দিব মাত্র 32,500 টাকা, 32,500 টাকা।
জি 32,500 টাকা।
হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। যারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যাদের পছন্দ হয়েছে, যে কি কোথা থেকে দেখতেছেন ভিডিওতে কমেন্ট সেকশনে কমেন্ট করেন, বা কুরিয়ারে নিতে চান আমাদের ফোন করেন, অবশ্যই কুরিয়ারে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন হাতে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মোটামুটি কালেকশন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে ডিভাইসগুলো আপনারা দেখছেন, এই ডিভাইসগুলোর বাইরেও যদি কোনো ডিভাইস লাগে অবশ্যই অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, তাদের সাথে ফোন দিয়ে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। অবশ্যই তারা সবসময় 24 ঘন্টায় সার্ভিস দিয়ে থাকে, শুধুমাত্র ঘুম আসলে ফোন সাইলেন্ট, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।